ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত ৭ কলেজের শিক্ষার্থী প্রতিনিধিদের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রো-ভিসি মামুন আহমেদের অশোভন আচরণের প্রতিবাদে রাজধানীর সায়েন্স ল্যাব মোড়, টেকনিক্যাল এবং তাঁতীবাজার সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে শিক্ষার্থীরা। এ সময় মামুন আহমেদের ক্ষমা চাইতে আলটিমেটাম দেন তারা। ক্ষমা না চাইলে প্রো-ভিসির বাসভবন ঘেরাও কর্মসূচির ঘোষণা ৭ কলেজের শিক্ষার্থীদের। তাদের অভিযোগ, ৭ কলেজের ভর্তির আসন কমানো সহ ৫ দফা দাবি নিয়ে আলোচনা করতে গেলে প্রো-ভিসি এবং কয়েকজন শিক্ষক শিক্ষার্থীদের অপমান করেন। সন্ধ্যায় প্রথমে কয়েকশো শিক্ষার্থী সড়ক অবরোধ করে, ক্রমেই বাড়তে থাকে আন্দোলনকারীদের সংখ্যা। এতে সায়েন্স ল্যাব, নীলক্ষেত মোড় এবং এলিফ্যান্ট রোড সহ আশেপাশের এলাকায় তীব্র যানজট সৃষ্টি হয়। সায়েন্স ল্যাব ছাড়াও একই সময় টেকনিক্যাল, ভিক্টোরিয়া পার্ক, তাঁতীবাজার মোড় ব্লকেট করে তারা। রাতের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অভিযুক্ত শিক্ষার্থীরা প্রকাশ্যে ক্ষমা না চাইলে আন্দোলনের মাত্রা আরও বাড়বে, কঠোর হবে কর্মসূচি, এমন হুঁশিয়ারি দেন তারা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রভিসি মামুন আহমেদের অশোভন আচরণের প্রতিবাদে সায়েন্স ল্যাব থেকে সরে এসেছে শিক্ষার্থীরা। বিস্তারিত জানতে আমরা চলে যাব আমাদের সহকর্মী মোহাম্মদ আল হাসিবের কাছে। হাসিব, শিক্ষার্থীরা তো সায়েন্স ল্যাব থেকে সরে এসেছে, কিন্তু কোথায় অবস্থান করছে, তাদের অবস্থান সম্পর্কে আমাদের জানাবেন এবং পাশাপাশি জানাবেন তারা যে দাবি দাওয়াগুলো নিয়ে কর্মসূচি করছিল, মধ্যরাতেও তাদের কর্মসূচি চালিয়ে যাচ্ছে, তাদের পরবর্তী কর্মসূচি কি?
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
ধন্যবাদ দিশা, যেমনটি বলছিলেন আসলে আজ সন্ধ্যার পর থেকেই কিন্তু আসলে ঢাকার বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ স্থানে রাস্তা ব্লক করে তারা কর্মসূচি করছিলেন। আমরা বলেছিলাম আসলে তারা যে কারণে কর্মসূচি করছিলেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রভিসির অশোভনীয় আচরণের কারণে। এবং আপনাদেরকে এখন জানিয়ে দিই, এই মুহূর্তে কিন্তু আমরা অবস্থান করছি যে আসলে যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রবেশপথটি, নিউ মার্কেট থেকে যে প্রবেশপথটি, সেই প্রবেশপথে, এবং তারা কিন্তু প্রভিসির বাসভবন, তারা বলেছিলেন যে আসলে প্রভিসির বাসভবন ঘেরাও করে তাদের কাছে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে, কিন্তু আলটিমেট এই মুহূর্তে কিন্তু আসলে তারা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রবেশপথ, সেই প্রবেশপথে দাঁড়িয়ে তাদের যেই স্লোগান দিচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানে সরাসরি যে পুলিশ বাহিনী যারা রয়েছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তারাও কিন্তু এখানে এসেছেন তাদের আইন শৃঙ্খলা রক্ষার্থে। এবং এখানে যারা আসলে সমন্বয়ক হিসেবে কাজ করছেন বা এই যে সকল ইয়া করছে তাদের সাথে কিন্তু আমরা এখন কথা বলেছিলাম আসলে যে আপনারা এখানে আপনারা কখন আসছেন এবং এখানে আসার উদ্দেশ্য কি?
জি, এখানে আসার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের সাত কলেজের শিক্ষার্থীদের যে আমরা যে আবেদন করছি 5 দফা, আমাদের প্রভিসি আমাদের সাথে খারাপ আচরণ করছে, তার উদ্দেশ্যে আমরা ওনার বাসভবন ঘেরাও কর্মসূচি হিসাবে এখানে উপস্থিত হয়েছে।
ভেতরে কি যাবেন?
ভিতরে যাওয়ার জন্য এখানে আসছি আমরা।
আজকে আমাদের সাত কলেজের বিভিন্ন হচ্ছে ছাত্রছাত্রীরা প্রতিনিধি, হ্যাঁ এখানে আছে। আমরা যতক্ষণ পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রো-ভিসি যে অশোভন আচরণ করেছে, এই আচরণের উপলক্ষে ছাত্র শিক্ষকের আচরণ হবে সুন্দর। সেখানে প্রো-ভিসি যতক্ষণ পর্যন্ত না তার ক্ষমা প্রার্থনা না চাইবে।
যেমনটি বলছিলেন সাত কলেজের শিক্ষার্থীরা যে আসলে যতক্ষণ পর্যন্ত না প্রভিসি ক্ষমা চান ততক্ষণ পর্যন্ত আজ রাতে তারা এইখানে অবস্থান করবেন বলে সর্বশেষ এটি জানিয়েছে।
হাসিব, আপনাকে ধন্যবাদ।